হাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছি আমার প্রচন্ড পরিমাণে নখ করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাতের থানায় এসে কথা বলবো তাহলে তো আসলে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন আমার তো ভয় পাওয়া তো স্বাভাবিক তাই না

না আমি এখানে এতগুলো লোকের সাথে আমি পর্যন্ত পড়া আমি প্রস্তুত আমি এতগুলো লোকের সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে স্বামীর ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না

আমার প্লিজ এই যাতে সৌদি নামে কমপ্লেইন বাংলাদেশি লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু শেয়ার আর থাকে না আপনারা এই লয় দেখতে পাচ্ছেন দেখেন আমি ঠিক মতন এখন পর্যন্ত আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থা নিয়ে আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার হ্যাঁ এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে পারে এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুল দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন কি দেখো এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন দিন আমার জায়গা চিনি আমাকে সবাই জানে ঈশা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন দিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি পুলিশ হয়ে আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্র ভাবে আমি আমার আইনজীবী সহ আসব আমি নিজে আসব কোন থানা গেছেন এসেছেন তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসব আপনারা গর্জ্য থাকতেছেন কেন না না আপনি বললেন আমার বাসায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন এসেছেন আমাকে বলবেন প্রথমে বলেন বার্থ সার্টিফিকেট সেটা সত্যি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন সেটা আপনি কেন এসেছেন না আমাদের আমার আইনি অধিকার সেটা বলে না আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে না হলে আপনি আমার দেশে কোনো ভাবে আসতে পারেন না ঠিক আছে আমি সেটা করছি আমার দরজা ঢাকতে কি করবেন না কাইন্ডলি হ্যাঁ দরজা ঢাকতে কি করবেন না এই যে আপনারা চাবি দিয়ে খোলার চেষ্টা করছেন আধা হলো তাহলে আমি কি ভাবে আপনার নিজে ফোন দেব অবস্থা হ্যাঁ আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই হ্যাঁ মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন শুনুন আমার বাসায় পুলিশ হামলা করেছে ঠিক আছে

আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে ওরা আমার দরজা ভেঙে ফেলছে আপনি নিয়ে আমার ভাতারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাটারা থানায় চলে আসেন আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্ট দিয়ে চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে আমি একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাতারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোন নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Bhatarathana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Ma'am, please. Hello? Ma'am, please be patient. What yes. happened residential area. Block D, Road 5, House 76. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they say they're here for bad uh, information or something. I don't know. Then they say there are mabok in my house, which is not true. So I'm okay. They're trying to trap me in. Is, is there some police in your house? Yes, there are. They're trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please be patient what's your name, ma'am. Huh? My name is Meghna Alam. Meghna Alam. Please, they are trying to, they are trying to break the door. Send somebody immediately. Block D, Road Five, House Seventy Six, Boshundhara Residential Area. Send somebody. Block D, okay, Boshundhara. I... What is your name, huh? Full name, Meghna Alam. Meghna Alam. Block D, Road uh -huh. Five, House Seventy Six. Block D.

আমার ফোনপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ আমি তো নিজে দেবো আপনারা তারা তো